সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি। তো সংস্কৃত উপসর্গের একটা টেকনিকের মাধ্যমে আমরা মনে রাখি যে ওপি ও অপ এর প্রতি অবি ও বিপ্রদাস অতি উৎসুক, তাই আমি নিরবোধ সমদূরত্ব রেখে তাদের দেয়া পড়া উপ অনুচ্ছেদ পড়ি। এখন এইটা থেকে আমরা বের করব হচ্ছে সংস্কৃত উপসর্গ। তো ওপি হচ্ছে একটা সংস্কৃত উপসর্গ, এর নিচে যেইটার নিচে দাগ টানা আছে ওইটি হচ্ছে কি সংস্কৃত উপসর্গ। ওপি এবং অপ এই দুটো হচ্ছে সংস্কৃত উপসর্গ, এবং প্রতিতে প্রতি হচ্ছে পয়রপালা প্রতি, আর ওবি হচ্ছে ওবি, বি প্রো দাস, দাস হবে না বি প্রো, হ্যাঁ। তারপরে অতি উৎসুক দুইটা, আমির হচ্ছে আ, এবং নীরবটাকে ভেঙে হচ্ছে নি, নি নির অব অদ, নীরবটাকে ভেঙে হচ্ছে চারটা শব্দ, ঠিক আছে। আর সম দূরত্ব একটা, সম একটা দূরত্ব একটা, রেখে দেওয়া পড়া একটা, উপ একটা, অনুচ্ছেদ একটা, পরি একটা, ঠিক আছে। এগুলো হচ্ছে সংস্কৃত উপসর্গ। উপসর্গ হচ্ছে যে বিদেশি উপসর্গের ভিতরে রয়েছে আরবি উপসর্গ, ইংরেজি উপসর্গ, ফার্সি উপসর্গ এবং উর্দু বা হিন্দি উপসর্গ, ঠিক আছে। তো এগুলোই হচ্ছে পরীক্ষা বারবার আসে। তো আমি হচ্ছে আরবি উপসর্গগুলো একটা টেকনিক দিয়ে লিখলাম যে বাজে খয়ের বলল, বাজে খায়ের বলল, গরলা সাহেব আম খাস কি, মানে যার নিচে দাগ টানা সেটি হচ্ছে কি আমাদের উপসর্গ, ঠিক আছে। তো হচ্ছে বাজের বাজে, খয়ের খায়, গর লা এক গর একটা, ক্ষয় লা একটা, করলা আম খাস, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে আরবি উপসর্গ হচ্ছে ছয়টা, ঠিক আছে, ছয়টা। ইংরেজি উপসর্গ হচ্ছে, ইংরেজি হচ্ছে head sub half full shirt পরেন, ইংরেজি উপসর্গ হচ্ছে চারটি, এটা হচ্ছে যে head sub half full shirt পরে থাকেন, ঠিক আছে। তাহলে ইংরেজি উপসর্গ হচ্ছে চারটি। এবং ফার্সি উপসর্গ, ফার্সি উপসর্গ হচ্ছে দশটি। যে এটা পড়বেন এভাবে যে দম্বর দরবার বদনাদি নিসবেব, অর্থাৎ এগুলো হচ্ছে প্রত্যেকটাই কি এক একটা উপসর্গ, ফার্সি উপসর্গ, ঠিক আছে। এগুলো মূলত বিভিন্ন শব্দের সাথে জড়িত হয়ে যায়, ঠিক আছে। দেখাবো কীভাবে হয়। এবং হিন্দি বা উর্দু উপসর্গ হচ্ছে একটি হর, যেমন আমি যদি বলি যে দরবার, দরবার, ঠিক আছে, তাহলে দর, তাহলে এখানে যদি বলা থাকে যে দরবারে যে এটি নিচের কোন উপসর্গ, তাহলে দরবার হচ্ছে কিসে উপসর্গ, ফার্সি উপসর্গ। এরকমভাবে লেখা থাকবে। যেমন উপশহর, উপ কোন, উপ হচ্ছে কোন, কোন কোন বলতে পারে উপ হচ্ছে কোন উপসর্গ, তাহলে উপ, উপ হচ্ছে আমরা দেখছি বাংলা উপসর্গ, ঠিক আছে। এরকমভাবেই প্রশ্নগুলো আসবে পরীক্ষায়।